আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আজকে একদমই ভিন্ন রকম একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আমরা বাসায় সচরাচর এভাবে ম্যাংগো পুডিং বানাই না, যেহেতু এটা আমের সিজন আর আমাদের মতো যারা ম্যাঙ্গো লাভার আছে আমাদের বাসায় তো প্রায়ই আম থাকে। আর এই ম্যাঙ্গো দিয়েই বিকেলের নাস্তায় একদমই অল্প উপকরণ দিয়েই ভিন্ন রকম ডেজার্ট খাওয়া যাবে। আর ছোট বাচ্চারা তো একদমই খুশি হয়ে যাবে এই কালারফুল ডেজার্টটি দেখে। আবার অনেক সময় হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলে কি সার্ভ করবো বুঝতে পারি না, তখন কিছু সময় হাতে নিয়ে খুব সহজে ম্যাঙ্গো পুডিংটি বানিয়ে ফেলে সার্ভ করা যায় গেস্টদের সামনে। আর এটা খেতে তো দারুণ মজার, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এটা খেলে পুরো কলিজাই ঠান্ডা হয়ে যাবে। তো চলুন দেখে নিই এই মজাদার পুডিংটা বানাতে আমি কি কি উপকরণ নিয়েছি। আমি নিয়েছি সাতশো মিলি লিকুইড দুধ, এক কাপ চিনি, হাফ কাপ ঠান্ডা লিকুইড দুধ, আগার আগার পাউডার তিন টেবিল চামচ, আর সব থেকে ইম্পর্টেন্ট যে উপকরণটা সেটা হচ্ছে আম। তো চলুন আমি এইবার এক এক করে প্রসেসগুলো দেখে নিই। আমি প্রথমে একটি প্যানে সাতশো মিলি লিকুইড দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধ ফুটে উঠলেই আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এখানে আমি ইউজ করেছি এক কাপ চিনি। আমি এখানে চিনি একবারই না দিয়ে দুইবারই দিয়েছি। চিনি গলে গেলে আমি একটি বাটিতে হাফ কাপ ঠান্ডা লিকুইড দুধে আগার আগার পাউডার তিন টেবিল চামচ নিয়ে গুলিয়ে রেখেছিলাম, তা দিয়ে ভালো মতো নেড়ে নিয়েছি। ঘন হয়ে আসা অবধি আমি খুব ভালোভাবে নাড়তে থাকব। ঘন হয়ে এলে আমি নামিয়ে ফেলবো। আমি পুডিংটা বানানোর জন্য স্কোয়ার শেপ ডাইস ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো শেপের ডাইস ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি ডাইসের মধ্যে পুডিংয়ের দুধের পোর্শনটা, আর সাথে আমি এখানে ইউজ করেছি পাকা মিষ্টি দুটো আম, যেটা আমি ভালোভাবে ছিলে কিউব কিউব করে কেটে রেখেছিলাম। এবার আমের কিউবগুলো দুধের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর সাথে সাথে ফ্রিজে ঢোকাবেন না, অবশ্যই তার আগে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দশ পনেরো মিনিট বাইরে ঢেকে রাখবেন, যেন গরম ভাবটা চলে গিয়ে খুব ভালোভাবে সেট হয় ডাইসের মধ্যে। দশ পনেরো মিনিট পরে আমি ফ্রিজে নর্মালি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য রেখে দেব। পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করে আপনাদের সামনে এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর করে সেট হয়ে গেছে আর একদমই জেলির মতো হয়েছে। আমার তো কাটার সময় মন চাচ্ছিল খেয়ে ফেলি। এই গরমের মধ্যে এই ডেজার্টটা যে কেউ খেলে তার মন একদম ঠান্ডা হয়ে যাবে। আর এটাতে ইউজ করা হয়েছে একদমই কম মিষ্টি, যা সব বয়সের মানুষই খুব পছন্দ করবে। রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর একবার বানিয়ে খেলে তো বারবারই খেতে মন চাইবে।